আসো। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে এত পরিমাণ শীত, আজকে 2 দিন প্রচুর শীত পড়ছে। আচ্ছা তুমি এই দেখো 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 দেখো, সবাই তোমাকে দেখবে জানো, তুমি কত, সবাই তোমাকে কত ভালোবাসে। প্লিজ সবাই একটু জয়েন হয়ে যান, আমি একটু সবার সাথে কথা বলে যাই। কিংবা সবাইকে একটু হাই দিয়ে দাও তো, একটু হাই দাও সবাইকে, একটু হাই দাও। হাই, কেমন আছেন সবাই? বলো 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 বলো। এত আসলে সন্ধ্যার পর পর লাইভ করলে ভালো হতো, বা দুপুর টাইমে একটা ফিক্সড টাইম করে নিব আমরা, বুঝছো? আমরা এখন থেকে একটা ফিক্সড টাইম করে নিব, যেটাতে শুধু আমরা লাইভ করব ওই টাইমটাতে, বুঝছো? যাতে আমাদের অডিয়েন্সগুলো থাকে। টুন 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 টুন। আমার ময়না টিয়া ফাগুন মাসে টানটুনিতে দিমু ময়নার বিয়া। হাই দিয়ে দাও তো সবাইকে, একটা হাই দাও। আমার ময়না টিয়া, এটা হচ্ছে আমার ময়না টিয়া। একটা ফাগুন মাস আসলে বিয়ে দিয়ে দিব, বুঝছো? তোমার যাবা না, তুমি বিয়ে করবা না? ও দেখছেন আমার মুখে কিভাবে হাত দিয়ে রাখছে ও। কি? আমার মুখে হাত কেন? আমার মুখে হাত দিছো কেন? তুমি দর্শকদের দেখাচ্ছ, তুমি আমাকে শর্ট দিচ্ছ? দেখছেন আমার মুখে হাত দিয়ে রাখছে। ওইদিকে দেখো তোমার দর্শক কি, ও বাবা, ওই দেখেন ওই দেখেন দেখেন আমাকে কামড় দিল। তুমি কেন এরকম রেগে যাচ্ছ কেন বলো তো? আপনারা শুধু সিম্বার ভালো মানুষটাই দেখেন, আজকে দেখে নেন কিভাবে ও দুষ্টুমি করছে। এই যে এখানটাতে কামড় দিল আমার দুষ্টুটা। দুষ্টু, তুমি দুষ্টু, মার দিব তোমাকে, মার দিব, তুমি দুষ্টু।
কি হয়েছে ময়না? আমার ময়নাটা, আমার ময়নাটিয়া, আমার ময়নাটিয়ার আমরা কবে বিয়ে দিব বলো তো? দেখো অলরেডি 3 মিনিট হয়ে গিয়েছে, আমরা 20 মিনিট লাইভ করবো, বুঝছো? কালকে থেকে আমরা লাইভ টাইম চেঞ্জ করে দিব, বুঝেছো তুমি? দেখেন আপনাদের সিম্বা আজকে আপনাদের সাথে লাইভ করছে। আসলে ইউটিউবে একটু রেগুলার লাইভ করা দরকার আমার, আসলে সেটা হয়ে ওঠে না সময়। তবে ইউটিউবে একটা ফিক্সড টাইম করে নিব এবং রেগুলার লাইভ করার চিন্তা করছি আমি, বাট সময় হয়ে উঠছে না। বেলাটা যেহেতু অনেক ছোট, তারপর হচ্ছে এই যে সিম্বু থাকে, পরিবারের রান্না, তারপর বাচ্চাদের সব কিছু টেক কেয়ার, সব কিছু করা দিয়ে আসলে সেই সময়টা হয়ে ওঠে না। তো আর যতটুকু আসলে এখন আর ওইটা নাই যে এইগুলা আসলে, তারপরও দেখেন কতটা পরিশ্রম করে আমরা যারা ভিডিওস করি, সেইগুলা নিয়ে আসলে ভিডিও করে এডিট করে দেন আপনাদের মধ্যে আবার ভালোভাবে সেটাকে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আসলে আমি যেটা দেখলাম সে গত যে দিনটা ছিল ওই দিনের লাইভটাতে আমরা আসলে আমার অনেক করে ভালোই হলো, ফার্স্ট টাইম লাইভ ছিল, তো এই জন্য আর কি একটু কেমন কেমন লাগছিল যে ফার্স্ট টাইম লাইভ, আর হচ্ছে কি বলবো না করব। আসলে ফেসবুকে রেগুলার লাইভ করা হয়, বাট এখানটাতে লাইভ করা হয় নাই। গতদিন ফার্স্ট লাইভ করছিলাম আর আজকে সেকেন্ড লাইভ। তো বেশিক্ষণ আর কি সময় দিব না, যদিও তুমি থাকো, তোমাকে তো সবাই দেখবে, বুঝো না তুমি দুষ্টুমি করলে হয়। আমি আতঙ্কে আছি যে কোন সময় দেয় কামড় আমারে, ও যে কোন সময় দিবে কামড়। ইতি দুষ্টু, সবাই শুধু ভালো রূপটাই দেখেন, এখন দেখতে পারবেন যে কত দুষ্টু, আমাকে কামড় দিয়ে দিয়ে কি করে দেয়। কি করছো তুমি? দেখো তোমার কত লোক আসবে জানো তুমি। তাশা আপু, আপু তানসাকে কে যেন ডাকছে। তানসা একটু শুনু পাখি, ইত্যা মোনা পাখি। ফায়ার গেমিং কে? ফায়ার গেম তানসার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি মাত্র একটা বড় ভিডিও পোস্ট করেছি, ব্লগ ভিডিও। ওই ব্লগ ভিডিওতে ওর ইউটিউব চ্যানেলের হচ্ছে লিঙ্ক দেওয়া আছে। যারা যারা আছে সবাই চাইলেই কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে ওর ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারে। ওর ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। আমি মাত্র একটা বড় ভিডিও সেন্ড করেছি যে কি ফায়ার গেমিংকে আপু, ওই যে লিখছে তাশা আপু, সিম্বা কেমন আছো?
জানি না।
সিম্বা বলো, বলো ভালো আছি, বলো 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 বলো।
ও আচ্ছা, নাজিয়া।
ভালো আছি আন্টি, আমি নাজিয়াত। ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নাজিয়া রাইসার ফ্রেন্ড।
রাইসার ফ্রেন্ড, তাই তো। কেমন আছো তুমি? সিম্বা হচ্ছে ওর আসলে এখন ঘুম লাগছে, ও দুষ্টুমি করছিল, আমাকে কামড় দিচ্ছিল, দুষ্টু হয়েছে, অনেক দুষ্টু, অনেক অনেক দুষ্টু হয়েছে। মার দিব। আপু রোবলক্সে ঢোকো।
চার্জ নাই।
ওর ফোনে চার্জ নেই, তুই বলে যাই সামনে আয়, সমস্যা কেউ নেই তো, শুধু ওই আছে, আসবে না সামনে, চার্জ নেই ওর ফোনে, ফোনটাতে চার্জ নেই এই জন্য। তুমি কেমন আছো? আসলে আজকে মানে ও টাইমে আমার লাইভে আসা হয়ে গিয়েছে। আমি এখন থেকে সন্ধ্যার পরপরই ইউটিউবে লাইভে আসবো বা বিকালবেলা আসবো, যে কোনো একটা সময় একটা টাইম ফিক্সড করে নেবে। এখন থেকে রেগুলার লাইভ করব ভেবেছি। ইউটিউবে লাইভ করাটা আসলে অনেক অনেক দরকার আমার। <laughs> তো আন্টি ভালো নাই, মাত্র রান্না টান্না করে আসছি। কেন কি হয়েছে তোমার? আপনি ভালো আছে? হ্যাঁ আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট দেখো মাত্র রান্না করে এসেছি, ফেস ওয়াশও করি নাই, চলে আসছি লাইভে। আর এই যে সিম্বু, ওরা আসলে অনেক শীত লাগছে মনে হয়, তো এই জন্য ওকে কোলে নিয়ে ভাবলাম একটু লাইভ করি। আর এখন থেকে রেগুলার লাইভ করব আমি, বাট হয়তো বা বিকালে আর না হয় হচ্ছে সন্ধ্যার পর, এরকম রেগুলার না হলেও একদিন পর পর চিন্তা করেছি লাইভ করবো। বাট লাইভ টাইমটা আসলে আমি এখনও ফিক্সড করি নাই। ইউটিউবে লাইভ করা খুবই খুবই দরকার আমার, এই জন্য ভাবছি যে যাই কেউ আসুক বা না আসুক, দেখো মার দিব কিন্তু তোমাকে, বুঝছো? না না যেতে হবে না, কেন তুমি চলে যাচ্ছ? মার দিব তোমাকে, মা। উফ না না কামড় দেয় না। দেখছেন সিম্বার যে আসল রূপটা দেখেন। উফ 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 উফ, তুমি কামড় দিচ্ছ কেন আমাকে? কেন কামড় দিচ্ছ? না ওইখানে কামড় দাও, এখানে দিলে ব্যথা পাবো না। ওই দেখো ওই দেখো, তুমি কিন্তু খুব দুষ্টু, সব অডিয়েন্স তোমার দুষ্টুমি দেখে ফেলবে, বুঝছো? উফ। Hello hello, how are you aunty? I am fine, তুমি কেমন আছো? কি হয়েছে বাবা? ইত্তার মনা পাখি তুমি, তুমি দেখো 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 সবাইকে দেখো দেখো। দুষ্টু আমার ময়না টিয়া, ফাগুন মাসে টানটুনিতে দিমু ময়নার বিয়া। তোমাকে বিয়া দিয়ে দেবো বুঝছো? না একদম না। উফ উফ।
তুই রেগে আসিস কেন বলতো? হ্যাঁ, আমি কিন্তু আর ক্যাট ফুড দিব না। ছাড়ো ছাড়ো, দেখে কামড়িয়ে ধরে রাখছে। ছাড়ো, রেগে আসিস কেন? মার দিব তোকে আমি। মার দিব। দুষ্টু দুষ্টু তাশা আপু কই? ও ওই পাশে আছে, এখনো মানে আসতে চাচ্ছে না। হায়ার গেমিং, আমাদের বাসায় 7টা বিড়াল। ওরে বাবা, আমার এই একটাই আছে, একটাই দুষ্টু পাখি আছে, একটাই দুষ্টু, প্রচুর দুষ্টু। কি ওর কিস করতে যাবো, আমাকে এইভাবে একটা হাত দিয়ে ঠেকায় রাখছে। চলো আদু করি, আদু করি, আদু করি, আদু করি। মার দিব? হুম, আচ্ছা থাকো তুমি, এভাবে থাকো, এভাবে থাকো। তাশা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। 3টা ছেলে 3টা মেয়ে। ওরে বাবা, এতগুলা এতগুলা কিভাবে টেক কেয়ার করো? একটা টেক কেয়ার করতে যেই তো পাগল হয়ে যায়। প্রতিদিন সে ছাদে যেতে হবে তার, প্রতিদিন ছাদে যাবে সে। ছাদে যাওয়ার জন্য পাগল করে দেয়। কাজ টাজ রেখে তার ছাদে নিয়ে যেতে হয়। ছাদে যেয়ে একটু গড়াগড়ি দেবে, তারপরে হচ্ছে একটু একটু দৌড়াদৌড়ি করবে। ইতি দুট্টু দেখো, এদিকে তাকাও, তাকাও, দেখো আমার এখানে, উফ সিম্বা, এই যে দেখো দুষ্টু কাকে বলে। দেখো এই তোমার লাইভ আজকে, এটা তোমার জন্য লাইভ, বুঝছো? এটা হচ্ছে তোমার লাইভ। 7টা পাখি আছে। আচ্ছা, পাখি পাখি গন্ধ গন্ধ হয়ে যায়। আমার বাসায় ছিল পাখি, বাট পাখি এত পরিমাণ মানে গন্ধ করে দেয় রুমে, পরে আমি বাধ্য হয়ে মানে দিয়ে দিয়েছি পাখি। আর এই দুষ্টুর জন্যই পাখি রেখেছিলাম আমি, যেন দুষ্টু একটু খেলাধুলা করে, ওর একটু ভালো লাগে। কিন্তু এখন বারান্দায় গিয়ে দেখে পাখি। যাই হোক, আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। আর যেহেতু আমি ফার্স্ট লাইভ শুরু করতেছি, এই জন্য অডিয়েন্স এখনও জানে না, তো ভাবছি একটা লাইভের ফিক্সড টাইম বের করব, দেন হচ্ছে লাইভ শুরু করব। রেগুলার না হলেও একদিন পর পর ইউটিউবে লাইভ করব। আর ফেসবুকে যেমন অনেক অডিয়েন্স আসে পেজে, কিন্তু ইউটিউবে এই হচ্ছে সেকেন্ড টাইম লাইভ করছি, যার জন্য প্রথম দিন আনইজি ছিলাম, আর আজকে একদম মানে অন্য টাইমে আসছি। এই টাইমটাতে আসলে তেমন কোনো লোক আসে না, এই টাইমে ভিডিও ছাড়লেও ভিউজ হয় না। তার মানে হচ্ছে যদি বিকালের দিকে লাইভ করা যায় বা দুপুরে 2টার পরে লাইভ করা যায় ইউটিউবে, তাহলে হয়তো অডিয়েন্স অনেক আসবে। তো এই কারণে আমি চিন্তা করছি ইউটিউবে লাইভ একটা টাইম ফিক্সড করব, একদিন ফেসবুক পেজে করব, একদিন ইউটিউবে করব। আর তানসার হচ্ছে আলাদা আর একটা চ্যানেল আছে, যে চ্যানেলটা হচ্ছে আমার আজকে মাত্র একটা বড় ভিডিও ছাড়ছি, বড় ভিডিওতে হচ্ছে ডেসক্রিপশন বক্সে আর কি ইয়ে দেওয়া আছে, ওর ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। ওর ইউটিউব চ্যানেলটা যদিও অনেক আগে খোলা আছে, বাট ভিডিও তেমন ছাড়া হয়নি, রিসেন্টলি ভিডিও ছাড়া হচ্ছে। তো ওর ইউটিউব চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করার জন্য বলে দিলাম। আমার একটা বড় ভিডিও মাত্র ছেড়েছি, ওই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। এফবি লিঙ্ক দেন, আমাদের এক্সট্রা রুম আছে। ও আচ্ছা, এফবি লিঙ্কটা দেন। এফবি লিঙ্ক তো আছে, আমার ফেসবুক পেজ লিঙ্কও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, এবং তানসার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাও দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। মাত্র আমি যে বড় একটা ব্লগ ভিডিও ছেড়েছি, ওই ভিডিওটাতে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে এবং হচ্ছে তানসার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ওটা লক করা ডেসক্রিপশন বক্সে, মানে আমার এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন হচ্ছে কোনটার কথা বলছো আমি তো জানি না। মাত্র একটা ব্লগে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে এবং ফেসবুক লিঙ্ক না পেজ দিয়েছে আমি জানি না, বাট ওইটাতে হচ্ছে দেওয়া আছে ওর ইউটিউব চ্যানেলের লিঙ্ক। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে। আজকের মতো আমি লাইভটা এখানেই স্টপ করব। একটা সময় লাইভ একদিন পর একদিন করব, তবে টাইমটা একটু ফিক্সড করে নিই, দেন হচ্ছে আমি করব। আচ্ছা আচ্ছা, ওইটা মনে হয় তাহলে আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়েছি, আমি পেজ লিঙ্কটা এখনও এডিট করে দিয়ে দিতে পারবো। এখন থেকে পেজের লিঙ্কটাও দিয়ে দিব তাহলে। ওটা মনে হয় আমার পার্সোনাল আইডি, যার জন্য লক করা আছে। আর পেজ লিঙ্ক তো লক করে থাকার কথা না, হয়তোবা পেজ লিঙ্ক আমি দেইনি। যে আমি আপনাকে রিকোয়েস্ট দিয়েছি। আচ্ছা, আমি এখন যে ব্লগ ভিডিওটা এডিট করেছি, এই ব্লগে হচ্ছে আমি আমার ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওখানে মনে হয় ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, বাট পেজ লিঙ্ক দেওয়া হয়নি। কিন্তু আদার্স একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে আর ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। পেজের লিঙ্কটা হয়তো বা দেওয়া নাই। তো দেখি আমি পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি এখন এডিট করে। আর সবাই ভালো থাকবা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
রিকোয়েস্ট দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, Armin Nahar হচ্ছে আমার পার্সোনাল আইডি, ওটা তো লক করা আছে। আর পেজ হচ্ছে আরমিন আজাদ, আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, ওইটা মনে হয় তাহলে। কি হয়েছে? কি? সবাই ভালো থাকবে, আজকের মতো এ পর্যন্তই। অ্যান্ড হচ্ছে আল্লাহ হাফেজ।